আসসালামু আলাইকুম সবাইকে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমন্বয় করে ওনাকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হতে যাচ্ছে। কেমন হবে সেই সরকার, সেটা আদৌ কি আমাদের কোনো কাজে আসবে কিনা? সবার আগে বলে রাখি, ডক্টর ইউনূসের পরে কারা আসবেন তারা আমরা এখনও জানি না, দেখলে বাকিটা বলতে পারবো। কিন্তু ডক্টর ইউনূসকে এই মুহূর্তে অবশ্যই দরকার ছিল। বাংলাদেশের অর্থনৈতিক যে ক্রাইসিস যাচ্ছে, সারা পৃথিবীর সাথে সম্পর্ক যে তলানিতে, আন্তর্জাতিক মার্জিনে বাংলাদেশের অবস্থা যতটুকু নিচে নেমে গেছে, এখান থেকে তুলতে এই মুহূর্তে ডক্টর ইউনূসের বিকল্প আসলে কেউ নাই। কিন্তু কথাটা হচ্ছে, ডক্টর ইউনূস থাকলে কি বাংলাদেশ আসলে স্বাভাবিক অবস্থায় ফিরতে পারবো কিনা? আমি বিশ্বাস করি ইনশাল্লাহ বাংলাদেশ স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে ডক্টর ইউনূসের অধীনে। যতদিন এই সরকার থাকে আগামী নির্বাচন পর্যন্ত, এর ভিতরে বাংলাদেশ আবার ইনশাল্লাহ ঘুরে দাঁড়াতে সক্ষম হবে। আমরা যারা প্রবাসী আছি, বাংলাদেশের প্রায় 1 কোটির অধিক যারা প্রবাসী আছে, ইনশাল্লাহ আমি আপনাদেরকে আজকে বলে রাখছি, এই আগস্ট মাস আমাদের বিজয়ের মাস। এক মাসে বাপ থেকে মুক্তি, আর এক মাসে তার স্বৈরাচার মেয়ে থেকে মুক্তি। আমরা আগামী এই আগস্ট থেকে প্রত্যেক মাসে, আপনারা জানেন অতীতে বাংলাদেশে প্রতি বছর 20 থেকে 22 বিলিয়ন ডলারের বেশি বাংলাদেশের রিজার্ভে যুক্ত হয় নাই। আজকে আমি বলে রাখতেছি, আপনারা লিখে রাখেন, আগামী এক বছরে বাংলাদেশের প্রবাসীরা 30 বিলিয়ন প্লাস, 30 বিলিয়ন প্লাস রেমিটেন্স বাংলাদেশে পাঠাবে। সাথে আমাদের গার্মেন্টসগুলোকে অতি দ্রুত সচল করতে হবে। রপ্তানি আদেশ যেগুলো আছে এগুলো যাতে কোনোভাবে বাতিল না হয়। এমনকি যেসব আমাদের ব্যবসায়ীবৃন্দ ছিলেন, যারা দুর্নীতিগ্রস্ত ব্যবসায়ীবৃন্দ, যারা দেশ ছেড়ে পালিয়েছেন, সেই গার্মেন্টসগুলোকেও চালু রাখতে হবে। তারা পালিয়েছে বলে গার্মেন্টসগুলো কোনোভাবেই বন্ধ রাখা যাবে না, কেননা এটা আমাদের দেশের রেমিটেন্সের একটা বড় সম্পদ। অতএব এই গার্মেন্টসগুলো জনগণের সম্পত্তি হিসাবে বা রাষ্ট্রীয়ভাবে বা অন্য কোনো মাধ্যমে হলেও চালু রাখতে হবে। প্রয়োজনে সেগুলো ভবিষ্যতে যারা দুর্নীতি করে এগুলো বানিয়েছে সেগুলো জনগণের মাঝে বিলি বন্টন বা অন্য কোনো প্রক্রিয়ায় রাষ্ট্রায়ত্ত অথবা অন্য কোনো মালিকানাধীন প্রক্রিয়ায় হলেও এগুলোকে যেভাবেই হোক চালু রাখতে হবে। এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কর্মের সংস্থান হয়েছে, যেভাবেই হয়েছে হোক, কিন্তু এগুলো কোনোভাবেই বন্ধ করা যাবে না। আর ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারের প্রতি অনুরোধ থাকবো, আপনারা দেশের সর্বপ্রথম শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। প্রথম যে দুইটা কাজ আপনাদেরকে 100% করতে হবে, সর্বপ্রথম কাজ বাংলাদেশের সমস্ত সিন্ডিকেট ভেঙে দিতে হবে। সমস্ত সিন্ডিকেট ভেঙে বাংলাদেশের দ্রব্যমূল্য সবার আগে নিয়ন্ত্রণে আনতে হবে। বিদ্যুতের যে মানে অস্বাভাবিকভাবে বিদ্যুতের বিল নেওয়া হচ্ছে, এই জিনিসটা আপনারা নিয়ন্ত্রণ করতে হবে। দ্রব্যমূল্যের দাম কমালে এই সরকার মোটামুটি মানুষের রাস্তায় চলে আসবে।
এরপর সংসদ নির্বাচনের পরে যারা ক্ষমতায় আসবেন বাকিটা তাদের সাথে হিসেব নিকাশ হবে। আমার দল বিএনপি, কিন্তু কোনো ভুল পদক্ষেপ এদেশের জনগণ আর মেনে নেবে না। আমরা বিএনপিকে সমর্থন করি। নির্বাচনের মাধ্যমে বিএনপি বা যেই আসুক ভবিষ্যতে, আমাদের কোনো সমস্যা নাই। জনগণের ভোট দিতে হবে, জনগণ ভোট কেন্দ্রে যেয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করবে, কোনো এর বাইরে কোনো সুযোগ নাই। এখন আমাদের সবার উচিত, দেশবাসীর উচিত এই অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন করা, তারা যাতে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে সেজন্য সহযোগিতা করা এবং রেমিটেন্স যোদ্ধারা প্রস্তুত, ইনশাল্লাহ বাংলাদেশের ইতিহাস ভেঙে দেবে। বাংলাদেশ সাজানোর দায়িত্ব রেমিটেন্স যোদ্ধাদের। আসসালামু আলাইকুম।